শুভ দুপুর বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমাদের তরকারি অলরেডি হাফ হয়ে এসছে বন্ধুরা। ভিডিওটা করার কথা মনে ছিল না, যাই হোক হঠাৎ মাত্র মনে পড়লো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে আমাদের খাসির মাংস হচ্ছে। তো খুব ছোট ছোট করে পিসগুলো কাটা হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম। কেননা খাসির মাংস সহজে সিদ্ধ হতে চায় না, এক নম্বর কথা। আর দু নম্বর কথা, অনেকটা সময় লেগে যায়। আর বড় বড় করলে একদমই আমাদের ভালো লাগে না। যেহেতু একদম দেখতে পাচ্ছ ছোট ছোট টুকরোগুলো করা হয়েছে, ওই যে ওই যে ওই যে। তো তোমাদের দাদাভাই প্রত্যেকবারের মতন এবারেও রান্না করছে। দেখো এখন সবে কষা চলছে, এখনও জল দেওয়া হয়নি। তো ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিই। আর কারা কারা খাসির মাংস খেতে ভালোবাসো, তো আমাদের সাথে সবাই একটু যোগ দিও, কেমন বন্ধুরা? যারা যারা ভালোবাসো তারা একটু সবাই লাইক করে দিও, তাহলে বুঝতে পারবো যে আমার এইসব বন্ধুরা খুব খাসির মাংস পছন্দ করে আমাদের মতনই। তো চলো যাওয়া যাক। তোমাদের দাদাভাইকে আজকে দেখাচ্ছি না এই কারণেই যে আজকে খালি গায়ে রয়েছে, যেহেতু খালি গায়ে ভিডিও চলে না, তাই দেখাতে পারছি না। যখনই আমাদের বাড়ি চিকেন বা মটন হয় তখন হচ্ছে কি তোমাদের দাদাভাই রান্না করে, তো আজকেও করছে। আবারও দেখাবো তরকারিটা হয়ে যাওয়ার পরে খাওয়ার সময়। এই অবধি শেষ করলাম বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন? আবার খাওয়ার সময় দেখাবো।